আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এখানে কীর্তন মেলায় এই যে আমার ভান্ডারের সব দোকান এনেছে, কীর্তন হচ্ছে, কীর্তন আমার এখানে কীর্তনটা ভালো হয়, কিন্তু কালকে আসবো কীর্তনের মেলা, কীর্তন হচ্ছে, কীর্তনের সঙ্গীত। আচ্ছা কি কি বেচো ভাই তোমরা? ওটা কি কাঁসার থালের দোকান? হ্যাঁ, কাঁসার থালের দোকান আছে এবার? আমি কাঁসার থালাটা কিনবো, তা কাঁসার থালি তো নাই। আমাদের কীর্তন মেলা আমাদের গোপালপুরে, আড়মবাড়িয়া গোপালপুর সাড়া ইউনিয়ন কীর্তন মেলা আমাদের বারবারই হয়, কিন্তু আমি তো কাঁসার থাল খুঁজছি বাইরে। কীর্তন আমাদের সেই কীর্তন, কীর্তনের মেলা হয়, সবাই দোকানপাট নিয়ে আসছে, ভালোই মোটামুটি, খারাপ না। চশমা, এটা চশমার দোকান, এটা ময়ূর পাখির দোকান, দেখতে পাচ্ছেন ময়ূর উঠেছে। এখনো বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত এই মেলাটি হবে। কীর্তন প্রতিবারই আমাদের এখানে হয়। আর আমরা সেই বাঙালি, আমরা পরস্পর সব উদযাপন পালন করি। দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমরা আছি এখানে। রন্টু এ করে গেল। দেখতে পাচ্ছেন যে কীর্তনের সবাই কীর্তন সঙ্গীত করতেছে, বাচ্চা কাচ্চারা এসছে, লোকজন কই, সব মিলে ভালো। আড়মবাড়িয়া গোপালপুর থানা ইউনিয়ন এই কীর্তন চলছে, আর কীর্তনের মেলাও বসেছে সুন্দর। দেখ সবাই চলে আসবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভাইস্তি এখানে কি বেশ রবি, কি খবর রবি?
চাচা ভালো আছেন?
ভালো আছে কি? বেচা কেনা চলছে?
এই তো কাকা।
রবির দোকানে এটা, রবি সব জায়গায় মেলা করে, কীর্তন করতে এসেছে। লেটেস্ট কি সব জিনিসপাতি আনিস? ওই যে কল আছে, ফুটবল আছে, বাচ্চাদের খেলনা,
চাচা বেলুন তুলেন, বেলুন বেলুন।
বেলুন। রবি আর যে কীর্তন হচ্ছে ওদের দেখতে পাচ্ছেন না? আদা আমার রবির দোকানে বেবিদের পোস্টাল আছে, খেলনাপাতি আছে, আর সব আসছে। কীর্তন, কীর্তনের অনুষ্ঠান হচ্ছে, ব্যাগ ট্যাগ আছে মোটামুটি, দোকানপাট অনেক ভালো দোকান। তার কিনা দিচ্ছে দোকান।